আমি মনে করি আমাদের যে সঞ্চয়, আমরা যেটা ইনকাম করি, সেটা সঞ্চয় না করে, সেটা জমিয়ে না রেখে, পরবর্তী প্রজন্মের জন্য জমিয়ে না রেখে আমরা যদি সেটা আমাদের নিজেদের জন্য ইউজ করি, আমাদের নিজেদের জন্য ব্যয় করি, আমি মনে করি এটা শ্রেয়, এটাই ভালো। আপনি ইনকাম করতেছেন এবং আপনার পরবর্তী প্রজন্মের জন্য যেটা রেখে যাচ্ছেন, এটা দিয়ে ভালো কিছু হবে মনে করি, আশা করি না। আপনি যদি অঢেল সম্পদ আপনার পরবর্তী প্রজন্মের জন্য রেখে যান, তারা মানুষ হবে না। তাদের মানুষ করার জন্য, মানুষ হওয়ার জন্য তাদেরকে অভাব দেখাইতে হবে। তাইলে দেখবেন অভাবের কারণে তারা কাজ করবে, পরিশ্রম করবে, এবং তারা মানুষ হবে। আপনি যদি তাদের জন্য অঢেল সম্পদ দিয়ে যান, তারা কখনোই মানুষ হবে না, তারা ওইটা নিয়েই পড়ে থাকবে। সুতরাং আপনি যে ইনকামটা করতেছেন, আপনি নিজের জন্য খরচ করেন এবং আপনি আপনার জন্য খরচ করেন। আপনি কষ্ট করে আপনি না খেয়ে টাকা জমাবেন, এটা কিন্তু করবেন না। এটা আপনার জন্য, আমি মনে করি এটা একটা ভুল সিদ্ধান্ত। আপনার পরবর্তী প্রজন্মের জন্য কিছু রেখে যাবেন, এটা মনে করি আমি ভুল সিদ্ধান্ত। যা উপার্জন করবেন তা আপনার নিজের জন্য খরচ করবেন। আপনি যখন মারা যাবেন, আপনার পরবর্তী প্রজন্ম কিন্তু আপনাকে চিনবে না। ঠিক যেমনটা আমি আমার আগের প্রজন্মের, আমার দাদার দাদাকে আমি যেমন চিনি না, ঠিক তেমনি আমাদেরকেও আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু চিনবে না। সুতরাং আমি মনে করি এই যে অঢেল টাকা ব্যাংকে ফেলে রাখা, টাকা জমানো, আমি মনে করি এটা ভুল, এটা ভুল সিদ্ধান্ত। সুতরাং এসব থেকে বিরত থাকুন, নিজেকে ভালো রাখুন। ধন্যবাদ।